আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মউত রে কি পরিমাণ ভয় করতাম, মউত রে কি পরিমাণ ভয় করতাম একটু লক্ষ্য করে। এক যুদ্ধ থেকে আপনার রওনা দিছেন, যুদ্ধ শেষ হইছে, আর আপনার রওনা দিয়ে বাড়ির মধ্যে আসতাও, ওই সময় হঠাৎ একটা আপনার একবার রাত হয়ে গেছে, এক জায়গার মধ্যে আপনার ডেরা টাঙ্গাইলা, ডেরা টাঙ্গাইয়া কোন রকম ওর জায়গার মধ্যে রাত খান গুজারিয়া এরপরে আপনার যাইব, যেহেতু পাহাড় জঙ্গল রাস্তা। তো দেখতে পাইলা সাহাবায়ে কেরাম হলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে আপনার বসিয়া তায়াম্মুম করতেছেন, অথচ আপনার পনেরো বিশ পাড়া দিয়েও কদম দিয়েও আপনার পানির ব্যবস্থা আছে। সাহাবায়ে কেরাম হলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অজুর মাসলা কিতা পাল্টি গেছে নি? এখন পানি থাকা সত্ত্বেও আপনার তায়াম্মুম করারও হুকুম আইছে নাকি? নবীজি ফরমাইলা, না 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 না, তায়াম্মুম আপনার যে মাসলা আছে, অসুস্থ অবস্থায় তায়াম্মুম করা, পানি না পাইলে এক মাইলের ভিতরে আপনার তায়াম্মুম করা ইত্যাদি ইত্যাদি কারণে আপনার তায়াম্মুম করতে হয়, পানি না পাইলে, এই না হইলে, এই না হইলে। তখন সাহাবায়ে কেরাম হলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ নাই, আপনি তো আপনার তো জ্বরও নাই, আর পানি তো আপনার বেশ দূর নাই, পনেরো বিশ কদম মারলেও তো আপনার পানি আছে সামনে, আপনি এমন অবস্থায় তায়াম্মুম করতেছেন কেন? আল্লাহর হাবিবে ফরমাইলা, ও আমার সাহাবায়ে কেরাম সকল, তোমরা জানিয়া রাখো রে, আমার এই মুহূর্তে আপনার অজু নাই, আমার সাময়িক আপনার শরীরটা না পাক, আমি যে আপনার কদম দশ পনেরো কদম দিয়ে আপনার গিয়া ওই যে পুষ্করণীর মধ্যে গিয়া অজু করবো, এই যে সামান্য সময় যে আমি যাইতাম, এর ভিতরে এই যাইতে যাইতে এর ভিতরে যদি আজরাইল মালাকুল মউতে আমার জান রে গ্রেফতার করিলাই, আমি নবী নাপাক অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিব। এজন্য আমি এই সাময়িক তায়াম্মুম করতেছি, তায়াম্মুম করিয়া এরপরে কদম দিয়া গিয়ে সেই জায়গার মধ্যে গিয়ে আমি ওযু করব। একবার সুবহানাল্লাহ। দশ পনেরো কদম বিশ কদম জায়গা ওখান যাইবার পাক্কানো টাইম আল্লাহর রসুলে কি পরিমাণ মৌতের প্রস্তুতি নিয়া আপনার আসে, এ কথা থেকে আমরা কিতাব পাইলাম। মৌতের এইভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করিয়া চলতে হইব, সদা সর্বদা মৌতের তৈয়ারি রাখি আপনার, যে আমি এমন ভাবে থাকতাম, এমন ভাবে আমি চলতাম, যে কোনো মুহূর্তে আমার মৌত আসুক না কেন, আমি একজন পাক্কা ইমানদার হিসাবে, আমি একজন পাক্কা মুমিন হিসাবে আল্লাহর দরবারে যাইতাম, আমি কবরের মেহমান বনতাম, সেই চেষ্টা আপনার চালাইতে হইব। মুসলমান হন, সেই অবস্থা, সেই চেষ্টা চালাইতে হইব। কবর যে জায়গা, সেই কবর জায়গাটা বড় ভয়ঙ্কর, বড় ভয়াবহ জায়গা, আর নাই খুব শান্তির জায়গা।
সেই জায়গার মধ্যে যদি আপনি আমি শান্তি পাইতে চাই, সুখ ও শান্তির বাসস্থান যদি পাইতে চাই, আমল ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন আপনার ইন্তেকাল হইল, হযরতে ফাতিমাতুর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কবরস্থ করানোর আগে সামান্য সময়ে জানাজার পরে কবরের কিছু কাম আপনার কোনো কোনো জায়গাত আপনার বাকি থাকে, থাকে নি না থাকে না? জি, জানাজা হয়ে গেছে, কিন্তু দেখা গেছে আবার কবরের সামান্য কিছু কাম বাকি রয়েছে। তখন কইনানি লাশটা খরাল টানো রাখক্কা, খোলা কাম বাকি রয়েছে। তো ও যে ফাঁক, যে এই ফাঁকের ভিতরে দিয়া হযরত আবু যর গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী তান কবর লামলা, লামিয়া কইলা, কবরের সম্বোধন করিয়া, কবর আজকে বড় মর্যাদা মান এক মহিলারে তোমার কাছে রাখা ওর, যে মহিলা কাল কিয়ামতের দিন বেহেশতের মধ্যে যত জান্নাতি নারী হইবা, সমস্ত নারী অখলর সর্দারিনী যিনি হইবা, সেই ফাতিমারে তোমার মধ্যে রাখা হইতো। খবরদার সাবধান, তুমি তার সাথে বেয়াদবি করিও না। কবর থেকে কোনো আওয়াজ আইল না। হযরত আবু যর গফারি আবার আওয়াজ দিলা যে কবর তুমি সাবধান সতর্ক থাকো, আজকে জানে তোমার কাছে আনিয়ে রাখা হইব। উনি জান্নাতের যুবক সকলের সর্দার যে হাসান আর হুসাইন, সেই হাসান আর হুসাইনের মা ফাতিমাকে রাখা হইব। খবরদার তুমি তার লগে বেয়াদবি করিও না। কবর থেকে কোনো সব আওয়াজ আইল না। হযরত আবু যর গফারি আবার আওয়াজ দিলা, কবর তোমার মধ্যে এমন মহিলাকে রাখা হইব যিনি আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ, আল্লাহর বিজয়ী বাঘ হযরত আলী, সেই আলীর স্ত্রী ফাতিমারে রাখা হইব। খবরদার তুমি তার সাথে বেয়াদবি করিও না। কবর থেকে কোনো আওয়াজ নাই। হযরত আবু যর গফারি আবার আওয়াজ দিল, কবর তোমার মধ্যে আনিয়া ফজিলতওয়ালা মহিলারে রাখা হইব, যিনি হইলেন আকায়ে নামদার তাজদারে মদিনা, জিগর গৌসে আমিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কলিজার টুকরা মা ফাতেমা। ও কবর তার সাথে তুমি বেয়াদবি করিও না। কবর থেকে আওয়াজ আইল যে আমি জান্নাতের নারীদের সর্দার ফাতিমাকে আমি চিনি না, হাসান আর হুসাইনের মাকে আমি চিনি না, আর হযরত আলীকে আমি চিনি না, আর আখেরি নবী বিশ্ব নবী তান মেয়ে ফাতেমা। এই ফজিলত দ্বারা আমার কাছে তোমরা আর একটা পাইবা না। আমার কাছে আমল আমল আমল, যিনি আপনার নেক আমল নিয়ে আসবা, আমার সুব্যবহার তিনি পাইতে দেখবা। আমি খবর তার সাথে তার সাথে সুব্যবহার করব, আমি জান্নাতের বিছানা বিছাইয়া দিব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে উনার সাথে এমন সুন্দর সুন্দর ব্যবহার করব যে পৃথিবীর মধ্যে কোন এই সমস্ত নাজ ও নিয়ামত কোনোদিন তার চোখে দেখে নাই। আমার দোস্ত।
বুজুর্গণ, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ রাব্বুল আলামিনে আমরা রে সবক দেওয়ার লাগিয়া, হযরত ফাতিমা তো কত ফজিলতওয়ালা মহিলা আসলানি ভাই, জি নবীজির কলিজার টুকরা, জি জান্নাতের সমস্ত নারী সকলের সর্দার, কি পরিমাণ তার আমল আছে। আমলের দিকে যদি যাই তাহলে আরেক রাত্রের দরকার। এই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই মামলা ঘটাই আমরা রে সবক দেওয়া হইছে যে হুশ করো, হুশ করো, কবর এমন সংকটময় স্থান, এমন সংকটময় জায়গা।